আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার সোনামন্দিরের জন্য। বেবিদের দোলনা, দোলনাগুলো দেখা দিব আমরা। কয়েকটা মডেল আছে আমাদের কাছে দোলনা। এই দোলনাগুলো আমাদের কাছে অর্ডার করতে চাইলে আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং যদি দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, 117 118 নম্বর দোকান, আলভিয়া বেবি শপে আসলেই আমাদের এই দোলনা এবং অনেক আইটেম, ইউজ পরিমাণ আইটেম, আমাদের বেবি আইটেমের সব আইটেম, যাবতীয় যত আইটেম আছে সব আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে। আজকে মূলত দোলনাগুলো দেখাবো। দোলনাগুলো আমরা শুরু করবো আপনার 1750 থেকে। এই একটা দোলনা আছে আপনার অ্যামেজের, এটা হলো আপনার 1750 টাকা। আপনার ডিটেলসটা আপনারা যদি জানতে চান টোটালি আমরা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, আমরা জানিয়ে দেব। শুধু আমরা প্রাইজের আইডিয়া দিচ্ছি। এটা হচ্ছে আপনার 1750 টাকা। 1750 টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল, ব্লু এবং পিঙ্ক। তারপরে থাকছে এ একটা দোলনা, এটা আপনার 2550 টাকা। এ একটা মডেল, এটা উঁচু এবং এটা বাস্কেট আছে একটা নিচে কাপড় চোপড় রাখার, সাইডে কাপড় করা বর্ডারের। এ একটা দোলনা আছে, এটার দাম হলো আপনার 2550। তারপরে এ একটা পাচ্ছেন, এটা হলো 2250 টাকা, 2250, 2250। এটাও দুইটা কালার, পিঙ্ক কালার এবং ব্লু কালার। যারাই যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের ডিটেলস জানাবো ইনশাল্লাহ। এটা তো বললাম 2550, এটা হয়তো দুইটা কালার। তারপরে আরেকটা আছে আপনার, এটা আপনার কট প্লাস দোলনা, কট প্লাস দোলনা, এটা সাইডে কাপড় দেওয়া থাকবে, খুবই সুন্দর। এটাও বাস্কেট আছে, এটা আপনার আলাদাভাবে এটা ইউজ করা যাবে, খুলে চাইলে আপনার খুলে ইউজ করতে পারবেন। এই একটা দোলনা আছে, সাইডে কাপড় করা, খুবই সুন্দর। এটা হচ্ছে দুইটা কালার, এটা 3250 টাকা, 3250 টাকা এই দোলনাটা, দুইটা কালার অ্যাভেলেবেল। তারপরে দেখাবো আপনার কিছু এসএসের দোলনা। তারপরে দেখাচ্ছে এসএসের দোলনাগুলো। এই একটা দোলনা আছে, এগুলো ফুল বডি এসএসের, খুবই সুন্দর, জং পড়বে না, ময়চা পড়বে না, গ্যারান্টি সহকারে, খুবই সুন্দর এবং উন্নত মানের। চাকা থাকবে নিচে, দুইটা কালার আছে অ্যাভেলেবেল, দুইটা কালার দেওয়া যাবে। এটাতে সুন্দর খেলনা থাকবে দুইটা, খুবই সুন্দর। হাওয়া বাতাস ঢোকার পাস করারই আছে, বেল্ট আছে, আপনার চাইলে এটা বেল্ট দিয়ে আটকে রাখতে পারবেন, আপনার দোলনা অফ করে রাখতে পারবেন। সাইডের সাপোর্টগুলো দেখছেন, খুবই সুন্দর, নিচে সাপোর্ট করা আছে দুইটা, এসএসএ, ফুল এসএসের, খুবই কোয়ালিটি ফুল। এই একটা দোলনা আছে, এটার দাম হলো আপনার 3200 টাকা, 3200 টাকা এই দোলনাটা পাচ্ছেন এসএসের দোলনা 3200 টাকা এই দোলনাটা পেয়ে যাচ্ছেন। তারপরে পাচ্ছেন এ একটা ফুল মশারি সহ দোলনা, ফুল মশারি, একদম অ্যাটাচ করা মশারি, নিচ পর্যন্ত মশারি। এখানে একটা নিচে বাস্কেট থাকবে, কাপড় চোপড়, বাচ্চা খেলনা টেলনা। মূলত এখানে যদি বাচ্চা আরেকটা ঘুমাতে চায় ঘুমাতে পারবে বেড দিয়ে, আর উপরে তো একজন থাকবেই। এটা ডাবল পাটের দোলনা। অনেকে টুইন দোলনা চান, দুই বাচ্চা একসাথে ঘুমাবে এরকম কিছু। নিচেরটা দুলবে না, নিচেরটা আপনি বেডিং দিয়ে আপনার ঘুম পাড়াতে পারবেন এবং উপরেরটা দুলবে। খুবই সুন্দর অ্যাসেসের খেলনা সহ ঝুলানো থাকবে, খুব দুইটা খেলনা। এ একটা দোলনা, এটাও দুইটা কালার অ্যাভেলেবেল আছে। ফুল মশারি কাভার করবে একদম নিচ পর্যন্ত, ফ্লোর পর্যন্ত মশারি। নিচে চাকা থাকবে, সাইডে কাপড় করা থাকবে। এটার দাম পড়বে আপনার 3550 টাকা, 3550 টাকা। দুইটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল এটার মধ্যে। তারপরে আরেকটা দেখাবো আপনার খাট কট প্লাস দোলনা। এই একটা দোলনা আছে, এগুলো খুব পপুলার দোলনা, সবাই মূলত কম বেশি চিনে। খুব সাইডে এসএস দিয়ে করানো এবং বডিটা সম্পূর্ণ এসএসের। এগুলো আপনার চেন মশারি আছে, এগুলো মশারি সহ মশারি ছাড়া দুইভাবে ইউজ করা যাবে। এটা আপনার একটা ঝুলন্ত মশারি আছে, চাইলে আবার চেন মশারি, এই দেখেন চেন সিস্টেম মশারি করা আছে। এটা ফুল কাভার করা যাবে, মশা ঢোকার কোনো চান্স নেই, একদম মশা ঢোকার কোনো চান্স নেই। দেখেন আবার একটা এমনি ঝুলন্ত মশারিও থাকবে সাথে, দুইটা খেলনা থাকবে উপরে, খুব সুন্দর। এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, দুইটা কালারে অ্যাভেলেবেল। আর এটা সাপোর্ট থাকবে আপনার সুন্দর, নিচে সাপোর্ট থাকবে তিনটা, আর নিচে বাস্কেট তো থাকবেই, কাপড় চোপড় রাখার জন্য বাস্কেট থাকবে, খুব সুন্দর। এই একটা দোলনা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এটা হলো 4200 টাকা, 4200 টাকা এগুলো, 4200 টাকা এই দোলনাটা পেয়ে যাচ্ছেন। তারপরে পাবেন আপনি এই একটা দোলনা পেয়ে যাচ্ছেন আপনার। এই একটা এসএসের, অনেকে এসএসের মধ্যে সবচেয়ে ভালো এবং উন্নত মানের দোলনা চায়, তাদের জন্য এই দোলনাটা। এই দোলনাটা দেখেন খুবই গর্জেস এবং খুবই উন্নত মানের, মানে দোলনার ভিতরে এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটি দোলনা, সারা মার্কেট চ্যালেঞ্জ, এর উপরে কোনো দোলনাই হয় না। এটা আপনার দেখেন নিচে বাস্কেট থাকবে, তারপর সম্পূর্ণ এসএস দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর। মশারি থাকবে, একদম চেন সহ মশারি থাকবে, একদম মশা ঢোকার কোনো চান্স নেই। আপনি এগুলো চেন খুলে ব্যবহার করবেন। আবার চাইলে একটা মশারি আছে উপরে, উপরে একটা মশারি থাকবে, এটা ঝুলন্ত মশারি, দুই পাশ দিয়ে ইউজ করতে পারবেন। এগুলো সাইডের ডিজাইনগুলো আমরা দেখা দিচ্ছি, খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন।
এটা হলো সবচেয়ে উন্নত মানের। এটাতে দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সুন্দর এই দোলনাটা, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার দাম হলো আপনার ৫,২০০ টাকা, ৫,২০০ টাকা এই দোলনাটা এসএসের পিঙ্ক কালার এবং ব্লু কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে আরেকটা আছে আপনার এই একটা দোলনা, এটা ফুল মশারি সহ, একদম ফ্লোর টাচ মশারি সহ। এগুলা ৮ চাকা, মূলত এটাও ৮ চাকা থাকবে। এটা আপনার চাইলে আপনার এখানে চাকা লাগাতে পারবেন, এটা চাকা আছে, দেওয়া আছে ৮টা চাকা, এখানে ৪টা চাকা থাকবে এই কটের মধ্যে। আপনার কটটা চাইলে আলাদা করে ব্যবহার করতে পারবেন। আর নিচেও চাকা থাকবে, এটা ৪টা। এই ৮টা চাকা ভিতরে দেওয়া আছে, আমি একটু দেখা দিই ভালো করে। এই যে ৮টা চাকা ভিতরে দেওয়া আছে, চাকাগুলো আপনার লাগিয়ে ৮ চাকা যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন। এটার দাম হলো ৫,২০০ টাকা। এই একটা ৮ চাকার এই একটা দোলনা আছে, এটা ফুল মশারি, ডাবল মশারি, এটা এই একটা মশারি থাকবে, সিঙ্গেল মশারি। তারপরে ফুল টাচ সহ একটা মশারি থাকবে, একদম ফুল কাভার করার জন্য। এই দেখেন কত বড় মশারি, এটা ফুল কাভার করার জন্য, একবারে ফুল কাভার করে যাবে দোলনাটা, ফুল কাভার হবে এটা। ফুল কাভার করে এভাবে ঘুরিয়ে এটা পুরাটাই আপনার ব্যবহার করা যাবে। এটা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই মশারি এটা আপনার চাইলে আপনি এটা উপরে থেকে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে এটা ভাঁজ করে রেখে দিয়ে এই মশারিটাও ব্যবহার করা যাবে। এই দেখেন, এটাও দেখেন একদম কট, এই যে চাকা লাগানো আছে এটাতে। এটা চাইলে আপনি আলাদা করে ব্যবহার করতে পারবেন, খুলে এখান থেকে খুলে আলাদা করে ব্যবহার করা যাবে কট স্টাইলে। আর এভাবেও আপনার ৮ চাকা, নিচেও ৪ চাকা থাকবে, এটার পায়ে ৪ চাকা থাকবে। এটা দেখেন ফিনিশিংটা দেখেন, এসএসের কোয়ালিটি দেখেন, খুব মজবুত আর খুবই হেভি, অনেক হেভি, অনেক হেভি। এই দোলনাটা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার দাম পড়বে আপনার ৪২৫০ টাকা, ৪২৫০ টাকা এই দোলনাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো সাপোর্ট টাপোর্ট সব দেওয়া থাকবে নিচে, তারপরে বাস্কেট থাকবে, খুবই সুন্দর এবং উন্নত মানের। এগুলো আর কি এসএসের মধ্যে সবচেয়ে উন্নত মানের। আমি দোলনাগুলো যেগুলো দেখাচ্ছি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। তারপর সর্বশেষে একটা দোলনা দেখাবো, এটাও খুব সুন্দর একটা দোলনা, প্রজাপতি দোলনা বলে। এটা আপনার দেখেন খুবই সুন্দর, এটা আপনার ওয়ান পার্টের মধ্যে করা। এটা আপনার ফুল বডি, একটা ফুল মোটা একটা বডি, এই দেখেন কত মোটা একটা অ্যাসেস দিয়ে করানো। নিচে সাপোর্ট আছে খুব সুন্দর, সাইডে সাপোর্ট আছে, তার নিচে সাপোর্ট আছে। এটা আপনার চেন মশারি থাকবে, চাকা থাকবে নিচে, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। বড় একটা মশারি থাকবে নিচ পর্যন্ত, বড় মশারিও ব্যবহার করা যাবে। দুইটা খালনা থাকবে অ্যাভেলেবেল।
কালার পাবেন আপনার দুইটা কালার অ্যাভেলেবেল, ব্লু কালার এবং পিঙ্ক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল এই দোলনাটার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। এটার দাম হলো আপনার 4000 টাকা। 4000 টাকা হলে এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন আপনি আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আবার আমরা দেখা দিচ্ছি আপনার দোলনাগুলো একবার। এ একটা 4000 টাকা, তারপরে এটা আছে 4250 টাকা, এ একটা আপনার 5200 টাকা, তারপর এ একটা আছে এসএসের। এগুলো প্রত্যেকটাই কট প্লাস দোলনা, কট প্লাস দোলনা। এ একটা পেয়ে যাবেন 4250 টাকায়। তারপর এটা দেখাইছিলাম আপনার এ একটা, এটা 3200 টাকা ছিল। এ একটা দোলনা পেয়ে যাবেন আমাদের কাছে, এটা থাকছে হলো আপনার 3550 টাকা। দোলনাগুলো আমাদের অবশ্যই স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ যোগাযোগ, এই যে আরও দোলনাগুলো যেটাই নেন আমাদের কাছে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন যেটাই নেবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি দোকানে এসে নিতে চান, আবার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেটের কাঁচা বাজারের দ্বিতীয় তলা 117 118 নম্বর দোকানে আসলেই আলভিয়া বেবি শপ নামে এই দোকানে আমাদের কাছে সকল বেবি আইটেমের যাবতীয় যত আইটেম আছে আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।